সদরঘাট সেনাক্যাম্পে শারদীয় দুর্গাপূজা 2025 উপলক্ষে নিরাপত্তা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেল 4টায় 71 মেকানাইজড ব্রিগেডের ব্যবস্থাপনায় সভাটি আয়োজন করে 5 বীর সাপোর্ট ব্যাটালিয়ন। সনাতনী ধর্মাবলম্বীদের বড় উৎসব শারদীয় দুর্গোৎসবকে নির্বিঘ্নে পালনে সদরঘাট সেনা ক্যাম্পের আওতাধীন 70টি পূজা মণ্ডপের প্রতিনিধিদের নিয়ে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সদরঘাট সেনা ক্যাম্পের 5 বীর ব্যাটালিয়ন অধিনায়কের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় 5টি থানার পুলিশ কর্মকর্তাদের উপস্থিতিতে পূজা মণ্ডপের দায়িত্বশীল 150 জন সভাপতি ও সাধারণ সম্পাদক তাদের বিভিন্ন সমস্যা তুলে ধরেন। নাশকতামূলক কর্মকাণ্ডের চেষ্টা হলে যেই জড়িত থাকুক না কেন কাউকে ছাড় দেওয়া হবে না বলে কঠোর নির্দেশনা দেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এ সময় আনসার, পুলিশ, র্যাব, গোয়েন্দা বাহিনী, ফায়ার সার্ভিস ও সেনা সদস্যরা উপস্থিত ছিলেন।